নমস্কার বন্ধুরা, দাস কিচেন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ আমি বাড়ির কিছু বেসিক জিনিস দিয়ে mutton রান্না করে দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
mutton টা আমি নিয়ে নিয়েছি এবং এখন আমি প্যাকেট থেকে বের করে mutton টাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বলে রাখি, আমি এখানে 650 গ্রাম মতো mutton নিয়ে নিয়েছি। mutton টা খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে চর্বি দিয়ে দিয়েছে। যাই হোক, এবার আমি খুব ভালো করে mutton টাকে ধুয়ে নেব। একটু ধুয়ে নেওয়ার আগে দেখে নেবেন, অনেক সময় লোম থাকে, লোমগুলোকে বেছে ভালো করে ধুয়ে নেবেন 3-4 বার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে। আমি তো মোটামুটি 4 বার মতোই জল পাল্টাই করে করে mutton টাকে ধুয়ে নিয়েছি। এরপর আমি mutton টায় ম্যারিনেট করব। তো বেসিক কিছু জিনিস দিয়ে যখন আমি বলেছি, তার মানে খুবই অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে mutton টা রান্না করে আপনাদেরকে দেখাবো এবং পুরো mutton টা রান্না করব কিন্তু প্রেশার কুকারে। তাই যারা রান্না জানেন না বা প্রথম mutton রান্না করছেন তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হতে চলেছে এই ভিডিওটা। তো আমি প্রথমেই দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন, আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ আমি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ সর্ষের তেল। এবার এই সব কটা উপকরণকে খুব ভালো করে আমি mutton এর সাথে মিশিয়ে নিচ্ছি। mutton টার সাথে যত ভালো করে মশলাগুলো মিশবে তত কিন্তু খেতে ভালো লাগবে, ঠিক আছে? তো এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেব একটা পেঁয়াজ, দুটো টমেটো, রসুন, আদা, আর নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। তো এই সবগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবং প্রথমেই বলে দিয়েছি আমি কিন্তু এই পুরো রান্নাটা করব প্রেশার কুকারে। তাই প্রেশার কুকারে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি দিয়ে দিলাম আপনার জিরে, আর দিয়ে দিলাম তেজপাতা, আর 4টে দিয়েছি এলাচ। এরপর আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম 4টে, যেটাকে আমি একদম কুচি কুচি করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এরপর আমি মশলার যে পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। এইবার করতে হবে আসল কাজ, মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে। মশলা যত ভালো কষা হবে তত সুন্দর কিন্তু আমাদের mutton টা খেতে লাগবে। তো এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদমই মিডিয়াম রেখে রান্না করবেন। আর আমরা যেহেতু প্রেশার কুকারে করছি, আলাদা করে কিন্তু আবার কড়ায় কষিয়ে ওটাকে আবার প্রেশার কুকারে ঢালার কোনো রকম চাপ নিতেই হবে না। সেই জন্যই কিন্তু আমি প্রথম থেকেই রান্নাটা করছি প্রেশার কুকারে। আর যারা নতুন রান্না করছো বা করবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ভালো লাগবে, মানে সহজ হবে আর কি খাবারটা বানানোর জন্য।
তো আমি এইখানে একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম গরম মশলা। এবার এগুলোকে খুব ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তেল ছাড়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমার কিন্তু মোটামুটি তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে মাটনগুলো, যেটা আমি নুন, হলুদ, সর্ষের তেল সব কিছু মিশিয়ে রেখেছিলাম সেইটা। এইবারে হচ্ছে খুব ভালো করে আপনাকে মাংসটাকে মেশাতে হবে আপনার মশলাটার সাথে। তো খুব সাবধানে করবেন, কারণ অনেক সময় একটু ছিটে লেগে আসতে পারে। যাই হোক, তো খুব ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নিয়েছি মাংসের সাথে। এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মাংস থেকে অল্প একটু পরিমাণে জল বার হয়েছে, আমি কিন্তু আলাদাভাবে কোনো জল দিইনি। তো এই জলটাকেই আমাদেরকে একদম মিডিয়াম আছে জলটাকে শুকিয়ে নিতে হবে। শুকনো হয়ে গেলেই বুঝতে পারবেন যে মাটনটা কিন্তু খুব ভালো করে কষা হয়েছে। তো খুব ভালো করে মাটনটা আমি কষে নিচ্ছি, কারণ mutton শুরুতেও বলেছি যত ভালো করে mutton কষা হবে ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। আর গরম গরম ভাতের সাথে বা আপনি পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন, অসাধারণ লাগবে। যাই হোক, আমার কিন্তু মাটনটার জল একদম শুকিয়ে গেছে। তো আমার মাটনটা কিন্তু মোটামুটি ভালো করে কষা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ চর্বি কিন্তু ইতিমধ্যেই গলে গেছে এবং সাইডে সাইডে তেল বার হয়ে এসছে। তো যাই হোক, আমি এই পর্যায়ে আমি পাশে কিন্তু একটু জল গরমও বসিয়ে দিয়েছি, কারণ আমি যে কোনো রান্নায় জল দেওয়ার আগে জলটাকে উষ্ণ গরম করেই দিই, তাতে স্বাদটা একদম ঠিকঠাক থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি একটু পরিমাণে লবণটা টেস্ট করে নেব। আমি কিন্তু ভিডিওর ফাঁকে লবণ টেস্ট করে নিয়েছি, আপনারাও এই পর্যায়ে করে নেবেন, কারণ এরপর যখন আমি জল ঢালবো তারপর কিন্তু আমি আর কোনো মশলা ইউজ করব না। তো এরপর আপনারা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু কষা কষা রেডি হয়ে গেছে। আমি যে গরম জলটা করে রেখেছি এই পর্যায়ে আমি গরম জলটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন mutton যতটা আছে আমার প্রেশার কুকারে তার থেকে একটু ওপর, মানে এক গাঁট বেশি কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এরপর আমি প্রেশার কুকারটা চাপা দিয়ে 6টা সিটি মারবো। 6টা সিটি মারলে আমার মাটনটা রান্না হয়ে যাবে, কারণ এই মাটনটা রেয়াজি খাসি ছিল। তো আমি এবার প্রেশার কুকারটার ঢাকনাটা আটকে দিলাম। ঢাকনাটা আটকে দেওয়ার পর আমি 6টা সিটি দিয়ে নিয়েছি। এরপর দেখা যাক, 6টা সিটির পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু mutton রান্না একদম রেডি। তো এই পর্যায়ে ওপর থেকে একটুকুনি ধনে পাতা আর গরম মশলা দিয়ে সার্ভ করবেন গরম গরম ঝাল ঝাল লাল লাল mutton curry বা mutton কষা যেটাই বলেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে এটা খাবো ভাত দিয়ে। আপনাদের প্রথমেও বললাম এটা পরোটা কিংবা পোলাও কিংবা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please subscribe my channel. এরকম ভিডিও আরও দেখতে আমার চ্যানেলের সাথে থাকুন।